ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আজ উত্তেজনাপূর্ণ সময় পার করলেন সাবেক সংসদ সদস্য হাজী সেলিম ও অভিনেত্রী Shomi Kaiser. বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক বিভিন্ন মামলায় সাবেক মন্ত্রী, এমপি ও বিশিষ্ট ব্যক্তিদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। আদালতে হাজির হয়ে ওকালতনামায় স্বাক্ষর না করতে চেয়ে মেজাজ হারান হাজী সেলিম। এক পর্যায়ে উচ্চবাচ্যও করেন। পরে আইনজীবীদের অনুরোধে স্বাক্ষর করেন তিনি। এদিকে কাঠগড়ায় দাঁড়িয়ে গল্পে মেতে ওঠেন Shomi Kaiser ও সাবেক এমপি জ্যাকব। এর মধ্যেই আদালত তার গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। মাথা নিচু করে তাকে নেওয়া হয় হাজতখানায়। সাবেক আইজিপি শহীদুল হক আদালত চত্বরে বলেন, ভালো নেই, দোয়া করবেন। অন্যদিকে এক শিক্ষার্থীকে হত্যা চেষ্টার মামলায় রিমান্ড শুনানিতে দাঁড়ান সাবেক ওসি আবুল হাসান। বলেন, হাত উঠাবো কিভাবে, হ্যান্ডকাপ তো পেছনে। শুনানি শেষে তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামুন খানের তথ্য ও ভিডিও নিয়ে report, rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।